এই তিনটি দোয়া একসাথে পড়ুন, দুনিয়ার কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার মনের যা আশা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাও আমার আল্লাহ পূরণ করবেন। অনেক সময় আছে অনেক মানুষ চাকরি ইন্টারভিউ দিতেছেন কিন্তু চাকরি তো তার হচ্ছে না, এমনটা হয় না? আহা। আবার অনেকে আসে যে ব্যবসা করতেছেন, ব্যবসায়ী আপনি লাভবান হওয়ার মুখ আপনি দেখতেছেন না, তারপরে ঘরের মাঝে বিশাল সমস্যা, একের পর এক সমস্যা লেগেই থাকে, সমস্যা থেকে আপনি বের হতে পারতেছেন না। আপনার সামনে পিছনে ডানে বামে চতুর্দিক দিয়ে আপনার বিপদ আর বিপদ, বালা মুসিবত। এই বালা মুসিবত কিভাবে আপনি কাটাবেন, বালা মুসিবত কিভাবে দূর হবে? আবার অনেকে বলে হুজুর আলহামদুলিল্লাহ আপনার দোয়া অনেক টাকা পয়সা স্যালারি পাই, কিন্তু হুজুর কি বলবো আপনাকে দুঃখের কথা, এত টাকা পয়সা স্যালারি পাওয়ার পরও মাস শেষে হিসাব করলে দেখা যায় আমার বিশ হাজার পঁচিশ হাজার টাকারও ঋণগ্রস্ত আমি হয়ে যাই। কারণটা কি? এত টাকা পয়সা ইনকাম করার পর কেন উন্নতি আসে না, কি কারণে? আমি আপনাকে বলবো শুনেন, দুনিয়াতে আপনি লক্ষ লক্ষ টাকা পয়সা আপনি ইনকাম করতে পারেন, কিন্তু আল্লাহ প্রদত্ত বরকত যদি না থাকে, আল্লাহ প্রদত্ত রহমত যদি না থাকে, আল্লাহর কসম টাকা পয়সা ইনকাম করলেও এর ভিতরে কখনো পরিপূর্ণ শান্তি, পরিপূর্ণ রহমত, পরিপূর্ণ বরকত আপনি পাবেন না। প্রত্যেকটা মানুষের আল্লাহ প্রদত্ত বরকত থাকতে হবে, তা না হলে আপনি হাজার টাকা ইনকাম করলে কোনো কাজ হবে না। সম্মানিত হাজিরিন, এই মর্মে আজকে আমি আপনাদেরকে তিনটা দোয়ার কথা আমি বলবো। এই তিনটি দোয়ার উপরে যদি আপনি আমল করতে পারেন, আমি আপনাকে বলে দিচ্ছি শুনেন, এই তিনটা দোয়ার উপরে যদি আপনারা আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসমকে আমি বলতে পারি, আপনার বিপদ যত বড় হোক না কেন, আপনার বিপদ যত জটিল আর কঠিন হোক না কেন, এই বিপদের মোকাবেলা আপনি করতে পারবেন। এই বিপদ আপনাকে গ্রাস করতে পারবে না, এই বিপদ আপনাকে ধ্বংস করতে পারবে না, এই বিপদ আপনার কাছ থেকে অটোমেটিকলি দূরে চলে যাবে ইনশাআল্লাহ, যদি আপনি এই তিনটা দোয়া যদি আপনি পড়তে পারেন। আবার এই তিনটা দোয়া এটাও কিন্তু নবীদের দোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দোয়াগুলা নবীরা পাঠ করেছেন। যখন নবীদের সামনে কোনো বিপদের সম্মুখীন হয়েছেন, তখন তারা দুনিয়ার কোনো মানুষের কাছে চাই নাই, তারা দুনিয়ার কোনো মানুষের পাশে হাত পাতে নাই যে তোমরা আমাকে দাও, তোমরা আমাকে দাও। এইরকম অভ্যাস আমাদের আছে, কিন্তু নবীদের নাই।
তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেইভাবে তারা চেয়ে পেয়েছেন ওইভাবে যদি আপনিও চাইতে পারেন, অবশ্যই আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কখনো নৈরাশ করবে না ইনশাআল্লাহ। যেমন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কুষ্ঠরোগে আক্রান্ত ছিলেন, এটা সবাই জানেন। অনেক বছর যাবৎ উনি রোগাক্রান্ত ছিলেন। ওনার শরীরটা পচন ধরে গিয়েছে, মাথা পচন ধরে গিয়েছে, হাত গলা সহ পচন ধরে গিয়েছে। পচন ধরাটা এতটাই এতটাই জঘন্য ছিল, তার শরীর থেকে যখন দুর্গন্ধ যখন বের হয়, এলাকার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব এমনকি তার স্ত্রী পুত্র সবাই তাকে ছেড়ে দিয়ে সবাই চলে গিয়েছিল। কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আল্লাহ পাকের পিয়ারা বন্ধু, আমার আল্লাহকে এতটাই ভালোবাসেন, যখন জিহ্বার মাঝে যখন পোকা যখন ধরে ফেলেছে, তখন আইয়ুব নবী আল্লাহ পাকের কাছে কোনো অভিযোগ করে নাই। আল্লাহকে বলে নাই, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও, এ কথা বলে নাই। কিন্তু কোরআনের আয়াতে প্রমাণ করে আইয়ুব নবী বলতেছেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার রব, হে আমার মওলা, আমাকে কষ্ট স্পর্শ করেছে। আন্নি মাসানিয়াদ দুররু, আমাকে কষ্ট স্পর্শ করেছে। ও আনতার তুমি আরহামুর রাহিমিন, তুমি তো অত্যন্ত দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করে নাই, রব্বুল আলামিন আল্লাহ আমি ভীষণ কষ্টের ভিতরে আছি, ভীষণ যন্ত্রণার ভিতরে আছি, এমন কোন অভিযোগ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম করে নাই। আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত দান করো, আল্লাহ তুমি আমাকে পরিপূর্ণ শেফা দান করো, আল্লাহ তুমি আমাকে সুস্থতা তুমি না দান করো, এমন কোন অভিযোগ আইয়ুব নবী করেন নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, ও আমার মাওলা আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো অত্যন্ত দয়ালু আর মেহেরবানি। আল্লাহ আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো অত্যন্ত দয়ালু, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো মানুষের কষ্ট যন্ত্রণা দুঃখ দুর্দশা এইগুলা তুমি দূর করো। চিন্তা করছেন, একজন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, তার বাচন ভঙ্গি কত সুন্দর, তার চাহনটা কত সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে ফেরেশতাকে বললেন, ফেরেশতা জিবরাইল, আমার বন্ধুকে আমি আল্লাহ এক বছর নয়, দুই বছর নয়, অনেক বছর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছি, দেখতে চেয়েছি আমার বন্ধু আমি আল্লাহকে কতটুকু ভালোবাসে। ও জিবরাইল, আমি আল্লাহর বুঝ হয়ে গেছে আমার বন্ধুর জীবনটা চলে যাইল, আমার বন্ধু কখনো আত্মসমর্পণ করবে না। একমাত্র আমার বন্ধু আমি আল্লাহ পাক ছাড়া দুনিয়ার কোন মানুষের কাছে আত্মসমর্পণ করবে না, দুনিয়ার কোন মানুষের কাছে আমার বন্ধু চাইবে না রে জিবরাইল। ও জিবরাইল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে আমার বন্ধু যে দোয়াটা করেছে সেই দোয়াটা বড় পছন্দনীয় হয়ে গেছে। আমি আল্লাহ আমার আমার বন্ধুকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দিলাম। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়েছেন, আবার সুস্থ হয়ে গেছেন, আবার চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়ে গেছে। আল্লাহ পাক আবারও তাকে ধন সম্পদ সন্তান সন্ততির মালিক বানালেন। আল্লাহু আকবার। তাহলে যেই রব আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুস্থতার নিয়ামত দান করতে পারেন এত অসুস্থতার ভিতরে থাকার পরেও, আইয়ুব নবী যেই দোয়াটা করেছিলেন ওই দোয়াটাও যদি আপনি বিপদের সময় যদি করতে পারেন, আপনার বিপদ যত জটিল হোক না কেন, যত কঠিন হোক না কেন, এই বিপদের সময় যদি আপনি যদি দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই বিপদ থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। এই জন্য দোয়াটা কি? রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটা পড়বেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা পড়েছিলেন। আপনি এই দোয়াটা পড়বেন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিপদ যতই কঠিন হোক না কেন, আপনার বিপদটা যতই কঠিন হোক না কেন, আপনি হাই হতাশ করবেন না। আপনি এই কথা বলবেন না, আল্লাহ তুমি খালি আমারই বিপদ দাও। একটা কথা মনে রাখবেন, যার ইমানের পাওয়ার যত বেশি, যার ইমান যত বেশি মজবুত, আল্লাহ পাক তাকে তত বেশি আমার আল্লাহ পরীক্ষা করেন। আপনার ইমান মজবুত বেশি বিদায় আল্লাহ পাক আপনাকে বেশি পরীক্ষা করেছেন। এই জন্য হাই হতাশ করা যাবে না।
এই আল্লাহ তাআলার বান্দা, দুই নাম্বার হলো আবার আপনার নবী সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা শোনো শোনো শোনো, এই সূরাটা যদি তোমরা প্রতিদিন মাগরিবের নামাজের পরে যদি তোমরা পড়তে পারো, যেই ঘরের ভিতরে সূরাটা পাঠ করা হবে, যেই ঘরের ভিতরে সূরাটা তেলাওয়াত করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে কখনো আমার আল্লাহ অভাব অনটন দিবেন না। এই ঘরের ভিতরে আমার আল্লাহ অভাব অনটনকে দূর করে দিবেন। এই ঘরের ভিতরে আমার আল্লাহ শান্তি নাজিল করবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গাইবীভাবে এই ঘরের ভিতরে আমার আল্লাহ সাহায্য নাজিল করবে। এই আমলটা একদিন নয়, এটা মৃত্যু পর্যন্ত সে আমলটাকে আপনি আগলিয়ে রাখবেন, লাজেম বানিয়ে ফেলবেন। সেটা হচ্ছে সূরাতুল ওয়াকিআ, সূরা রহমানের পরের সূরা সূরাতুল ওয়াকিআ। ইদা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين। হে আমার বন্ধু, মাগরিবের নামাজ জামায়াতের সাথে আদায় করার পরে আপনি যখন সূরাতুল ওয়াকিয়াটা যখন পরিপূর্ণ সূরাটা যখন আপনি যখন তেলাওয়াত করবেন, পড়বেন, আল্লাহর হাবিব বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, এই সূরাটার আমল যদি তুমি করতে পারো, আল্লাহ পাক তোমাকে স্বাবলম্বী বানায় দিবেন, তোমার ঘরের অভাব অনটন দূর করে দিবেন। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ জানো নি, এই সূরাটা তুমি নিজেও আমল করবা, তোমার সন্তানকে বলবা পড়ার জন্যে, তোমার মেয়েকে বলবা পড়ার জন্যে, তোমার স্ত্রীকে বলবা পড়ার জন্যে। এই সূরাটা যদি তুমি তেলাওয়াত করতে পারো, এই সূরাটার আমল যদি তুমি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কোনো কিছু না থাকলেও আমার আল্লাহ আসমান থেকে তোমাকে ডাইরেক্ট আমার আল্লাহ সাহায্য করবে। এই জন্যই তো আব্দুল্লাহ ইবনে মাসউদ ইন্তেকালের পরে, ইন্তেকালের আগ মুহূর্তে একজন সাহাবী তার বাড়িতে গিয়ে বলতেছেন, আব্দুল্লাহ, তুমি যদি মারা যাও, তোমার তো ছেলে মেয়ে, ছোট ছোট ছেলে মেয়ে, তাদের জন্যে রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে, না, কেন করবেন? আমার সন্তানদেরকে আমি একটা সূরা শিক্ষা দিয়েছি, আমার রাসূল বলে দিয়েছেন যে এই সূরা পড়লে আল্লাহ পাক আসমানি রিজিক পাঠান। এই সূরাটা আমার ঘরের সদস্য সবাই জানে। তাহলে এত বড় মহামূল্যবান সম্পদ থাকার পরেও রাষ্ট্রীয় কোষাগার থেকে কেন আমাদের জন্য খাবার বিতরণ করবেন? অসম্ভব, করার প্রয়োজন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কেমন এদের ভিতরে কেমন ইয়াকিন ছিল, কেমন বিশ্বাস ছিল। তারা জানে এই কোরআন কখনো মানুষকে মিথ্যা মেসেজ দেয় না। এই জন্য আমার বন্ধু, সূরাতুল ওয়াকিয়া আপনি পড়বেন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া আপনি পড়বেন। যেমন এই সূরাটা আমি পড়ে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই সূরাটা পড়ার কারণে আমার আল্লাহ আমাকে অনেক সম্পদের মালিক বানাইছেন, অনেক টাকা পয়সা। আমি যখনই বিপদে পড়ে যাই, আমি যখনই বিপদে পড়ে যাই, ও বন্ধু শুধু তা নয়, সূরাতুল ওয়াকিয়া কিন্তু আমি সদা সর্বদা মাগরিবের নামাজের পরে আমি পড়ি। এই আমলটা আমি জারি রেখেছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে বাস্তব রেজাল্ট পর্যন্ত আমি নিজেই তার পেয়েছি। সূরাতুল ওয়াকিয়া পড়বেন, এটা হলো দুই নাম্বার। একটা হচ্ছে রব্বি আন্নি, একটা হচ্ছে রব্বি আন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। একটা দোয়া হচ্ছে যে আর আর রব্বি আন রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি এই দোয়াটা পড়বেন, যে দোয়াটা সূরাতুল ওয়াকিয়া আপনি মাগরিবের নামাজের পরে পড়বেন। তিন নাম্বার হচ্ছে এই দোয়াটা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই তিনটা দোয়া পড়বেন, আপনারা পড়বেন, দেখবেন এই তিনটা দোয়া এটা বুলেটের মতো কাজ করবে। এই তিনটা দোয়া যদি আপনি পড়তে পারেন, বিপদ যত বড় হোক না কেন, এই বিপদ আপনার আস্তে আস্তে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।